আন্দোলনে নামতে রাজি আছে? চিৎকার দিয়ে দুটো হাত তুলেন। আমি দুটো হাত তুলতে পারবো না, আপনারা পারবেন। দুটো হাত তুলে দেখান, আল্লাহ তোমার এই বান্দাগুলো তোমার নেককার বান্দার দরবার থেকে তোমার সম্পত্তি রক্ষা করবে বলে হাত তুলেছে। আল্লাহ তুমি এদেরকে কবুল করো। আল্লাহ তোমার সম্পত্তির উপরে যারা হস্তক্ষেপ করেছে তাদের বিচার তোমাদেরকে তোমাকে দিলাম। আল্লাহ আল্লাহ কবুল করো। আল্লাহ কোরআনের মধ্যে বলছে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিল, যতক্ষণ পর্যন্ত তোমাদের প্রিয় সম্পদ থেকে আল্লাহর রাস্তায় দান না করতে পারো ততক্ষণ তোমরা আল্লাহর কাছে প্রিয় বান্দা হতে পারবে না, হতে পারবে না। আমাদের পূর্বপুরুষরাই দিয়ে গিয়েছে আল্লাহর রাস্তায়। এটা কারো বাবার সম্পত্তি নয়, আমাদের রক্তের পানি করা সম্পত্তি আমাদের পূর্বপুরুষ রেখে গেছে। একটা মানুষের জবান বন্ধ না থাকে, চিৎকার দিয়ে আওয়াজ দিয়ে বলেন নারায়ে তাকবীর। এখনো চুপ করে আছিস? এখনো মুখ বন্ধ? একটা মানুষের জবান বন্ধ না থাকে, চিৎকার দিয়ে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে ফুরফুরা শরীফ, ভারতবর্ষ, ভারতবর্ষ। হাজী ইসহাক হুজুরের বাৎসরিক ওয়াজ মাহফিল ইসালে সাবাহ। নারায়ে তাকবীর। হাত নামান। ছোট্ট একটা কথা বলে দিই, এই আন্দোলন কিন্তু আমাদের শুধু ওয়াকাফ সম্পত্তি বাঁচাবার আন্দোলন নয়, এই আন্দোলন আমাদের সংবিধান বাঁচাবার আন্দোলন। আর্টিকেল ফোরটিন আমাদের অধিকার দিয়েছে, Article twenty five, Article twenty six, Article twenty seven, Article twenty eight, এই এক সংবিধান অধিকার দিয়েছে। যদি ওয়াকাফ বিল প্রত্যাহার না করা হয়, আর্টিকেল টোয়েন্টি আপনার ফাইভ থেকে আর্টিকেল টোয়েন্টি এইট এর যে সাম্য অধিকার, যে হস্তান্তর, সেই সাম্য অধিকারকে হরণ করা হবে। আমরা এ দেশের নাগরিক, এই দেশ সংবিধান অধিকার দিচ্ছে যে আমরা এই দেশে থাকতেও পারি এবং এই দেশে আমরা আমাদের ধার্মিক কার্যকলাপ পালন করতে পারি এবং ধার্মিক সম্পদ রাখতে পারি, তার আয় ইউটিলাইজ করতে পারি। এটা সংবিধান ডাক্তার বি আর আম্বেদকর আমাদেরকে অধিকার দিয়ে গেছে। ওয়াকাফ আইন সংবিধান বাঁচাবার জন্য লড়াই নামতে হবে আমাদের।